কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের সব থেকে হচ্ছে ইম্পর্টেন্ট অঙ্ক হচ্ছে পরের পাতায় যে পাতা নাম্বার ছয় তিনের দাগের অঙ্কটা সব থেকে ইম্পর্টেন্ট একটা অঙ্ক, বেশিরভাগ সময় পরীক্ষা দেয়। অজন্তা হাউসিং কমপ্লেক্সের বর্গাক্ষেত্র বর্গক্ষেত্রাকার পার্কের বাইরের চারিদিকে তিন মিটার চওড়া একটা রাস্তা আছে, রাস্তার সমেত পার্কের পরিসীমা এত মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল কত? ঠিক আছে, তো আমরা কীভাবে করবো? অজন্তা হাউসিং কমপ্লেক্সের বর্গক্ষেত্রাকার পার্কে, তার পার্কটা হচ্ছে বর্গক্ষেত্রাকার, এটা পার্কটা বর্গক্ষেত্রাকার পার্ক, বাইরের চারিদিকে তিন মিটার চওড়া রাস্তা আছে, মানে বাইরের চারিদিকে তিন মিটার চওড়া রাস্তা আছে। যদি আমরা এরকম করে আঁকি তাহলে রাস্তাটা হচ্ছে তিন মিটার চওড়া, তিন মিটার চওড়া, তিন মিটার, সে ইংরেজি হয়ে যাচ্ছে তিন মিটার চওড়া, তিন মিটার, তিন মিটার, এখানেও লিখবো তিন মিটার, তিন মিটার চওড়া রাস্তা আছে। এখন রাস্তা সমেত পার্কের পরিসীমা চারশো চুরাশি মিটার। রাস্তা সমেত পার্কের পরিসীমা বলতে এই যে রাস্তা সমেত পার্কের এই যে পরিসীমা, মানে এটা যদি বেড়া ভাবি আমরা, রাস্তা সমেত যেটা এটা, এটাকে যদি আমরা বেড়া ভাবি তাহলে রাস্তা সমেত এই পার্কটার পরিসীমা হবে তোমার হচ্ছে এইটা হয়ে যাবে পরিসীমা। তো এই পার্কটার পরিসীমা বলেছে কত না, এটা বর্গক্ষেত্রাকার পার্ক, তাহলে আমরা লিখতে পারি যে বর্গক্ষেত্রাকার, বর্গক্ষেত্রাকার পার্কের পরিসীমা, পরিসীমা সমান চারশো চুরাশি মিটার। তাহলে বর্গক্ষেত্র যখন, তাহলে পরিসীমা যদি চারশো চুরাশি হয় তাহলে পার্কের বাহুর দৈর্ঘ্য কত হবে? বাহুর দৈর্ঘ্য বা আমরা একটি ধারের দৈর্ঘ্য বলতে পারি চারশো চুরাশি বাই চার এত মিটার, তার মানে একশো একুশ মিটার পেলাম এই যে বর্গক্ষেত্রাকার পার্কটার বাহুর দৈর্ঘ্য। মানে তুমি বলতে পারো এটা একশো একুশ এখান থেকে এইটা, বা এটা একশো একুশ এখান থেকে এটা, চার চতুর্দিকটাই হচ্ছে একশো একুশ করে। তাহলে বর্গক্ষেত্রাকার পার্কের বাহু দৈর্ঘ্য পেলাম। এবার আমাকে কি জিজ্ঞাসা করছে, রাস্তার ক্ষেত্রফল কত? রাস্তার ক্ষেত্রফল মানে আমাকে জানতে চাইছে অ্যাকচুয়ালি এই পোর্শনটা আমাকে জানতে চাইছে, এই পোর্শনটা আমাকে জানতে চাইছে এই রাস্তাটার ক্ষেত্রফলটা কত। তাহলে দেখো যদি আমরা দেখি যে রাস্তা সমেত যে ক্ষেত্রফল মানে টোটাল অংশটা, তা থেকে যদি রাস্তা বাদ দিই, এই অংশটার ক্ষেত্রফল যদি বাদ দিই তাহলেই আমরা রাস্তার ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। তাহলে তার জন্য আমাদের রাস্তা বাদে এই যে অংশটা, এই অংশটার দৈর্ঘ্য প্রস্থটা আমাদেরকে বের করতে হবে। তো লম্বায় যেহেতু একশো একুশ, তাহলে যেহেতু এটা বড় ক্ষেত্র, যে কোনো একটা ধারই দেখো এইটা তো টোটালটা একশো একুশ এখান থেকে এই পর্যন্ত, তার মধ্যে এখানে তিন মিটার, এখানে তিন মিটার, তাহলে একটা, তাহলে এই অংশটা কত হচ্ছে একশো একুশ বিয়োগ তিন যুক্ত তিন মানে একশো একুশ বিয়োগ ছয় মানে একশো পনেরো মিটার হচ্ছে। তা এইটা যদি একশো পনেরো মিটার হয়, এই দিকটাও তো একশো একুশ বিয়োগ করলে আমার একশো পনেরোই তো বের হবে, কারণ এটাও তো আমাদের বড় ক্ষেত্রাকারই তো ভিতরটা থাকছে, তা না? তো এইটা তাহলে ভিতরটা আমাদের বড় ক্ষেত্রাকার হবে, তাহলে এই ভিতরের ক্ষেত্রফল আমাদের দৈর্ঘ্য প্রস্থ বের করার কোনো প্রয়োজন নেই, যেহেতু বড় ক্ষেত্রাকার তাহলে একটা দিক বের করলেই আমাদের হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এটা আমরা লিখবো রাস্তা বাদে হচ্ছে বর্গ বর্গাকার, বর্গাকার পার্কের, পার্কের বাহুর দৈর্ঘ্য হুম হুম পার্কের বাহুর দৈর্ঘ্য বা একটি ধারের দৈর্ঘ্য লিখো তো, মানে লেখাটা একটু বাহুর দৈর্ঘ্য থেকে একটি ধারের দৈর্ঘ্যটা বেস্ট হবে। একটি ধারের দৈর্ঘ্য সমান একশো একুশ, তার থেকে আমরা বাদ দেবো দুদিকে তিন তিন, এখানে তিন বাদ গেছে, এখানে তিন বাদ গেছে, মানে দুই ইন্টু তিন লিখতে পারি বা আমরা তিন যুক্ত তিনও লিখতে পারি। ভালো হবে যদি এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষে মিটার লিখি। সমান হচ্ছে একশো একুশ মাইনাস ছয় মিটার, মানে হচ্ছে একশো পনেরো মিটার। তাহলে এখান থেকে আমরা সহজেই বের করতে পারছি, অতএব রাস্তা বাদে বর্গাকার পার্কের ক্ষেত্রফল সমান একশো পনেরো গুণিত একশো পনেরো বর্গমিটার। আমাদের এখানে একটা জিনিস আমাদের আগে বের করে নিলে ভালো হতো, বড় পার্কের একদম ক্ষেত্রফলটা বের করে নিলে ভালো হতো। ক্ষেত্রফল সমান একশো একুশ গুণিত একশো একুশ ব্র্যাকেট শেষ বর্গ মিটার সমান আমাদেরকে কত হবে এটা আমাদেরকে গুণ করে দেখতে হবে। একশো একুশকে যদি আমরা একশো একুশ দিয়ে গুণ করি তাহলে কত পাচ্ছি, এক দুই এক দুই চার দুই একে দুই এক দুই এক, মানে এক চার চার দুই ছয় চার এক, মানে চোদ্দো হাজার ছশো একচল্লিশ এত বর্গমিটার। আমাদেরকে এই গুণগুলোও অনেকটা মুখস্থ করে রাখতে হবে, গুণফলটা মানে মুখস্থ করে রাখতে হবে, মুখস্থ হয়ে যাবে করতে করতে, তাহলে আমরা পরীক্ষাতে খুব কম সময় করতে পারবো, নতুবা আমাদের অনেক সময় লেগে যাবে। একশো পনেরোকে একশো পনেরো দিয়ে গুণ আমরা কী করে করবো, সহজে করতে পারি, অনেক পদ্ধতি আছে, যেহেতু ক্লাস এইটে পড়ছি কিন্তু তবু আমরা এখন গুণের দিক গুণ করেই যাবো। একশো পনেরো দিয়ে গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ এককে পাঁচ গুণিত পাঁচ এক এক গুণিত পাঁচ এক এক গুণ করলে পাঁচ সাত পাঁচ বারো দুই হাতের হলো এক, আর ছয় একে সাত আর পাঁচে বারো দুই হাতের হলো এক, এক এক দুই তিন, তেরো হাজার দুশো পঁচিশ, তেরো হাজার দুশো পঁচিশ বর্গ মিটার। তাহলে আমি জানতে চাইছি অতএব রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল সমান এই যে বর্গ রাস্তা সমেত, হ্যাঁ রাস্তা সমেত। আচ্ছা এখানে আমাদের এই একটা কথা লেখা হয়নি, এইটা বর্গক্ষেত্রাকার পার্কের পরিসীমা লেখা আছে, এটা একটু আগে লিখে দিতে হবে যে রাস্তা সমেত, রাস্তা সমেত, হ্যাঁ আর এটা রাস্তা বাদে। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হবে না চোদ্দো হাজার ছশো একচল্লিশ বিয়োগ তেরো হাজার দুশো পঁচিশ এত ব্র্যাকেট শেষ বর্গ মিটার সমান পাঁচ করলে এগারো, পাঁচ এগারো, দুই একে তিন করলে চার এক, দুই করলে ছয় চার, তিন করলে চার এক, চোদ্দোশো ষোলো বর্গমিটার। এইটা আমাদের এই অঙ্কটার এটাই উত্তর হয়, চোদ্দোশো ষোলো বর্গমিটার। মানে এইভাবে আমাদেরকে মনে রেখে দিতে হবে একটু, তাহলে আমরা পরীক্ষাতে আমরা সময়টা বাঁচাতে পারবো।